আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কার্টেবা কোম্পানির galileo sensa ছত্রাকনাশক সম্পর্কে। এই যে galileo sensa fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এটি প্রধানত ধান এবং লঙ্কার ফসলের জন্য বিশেষভাবে স্পেশালি তৈরি করা হয়েছে। তো আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে galileo sensa ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কিভাবে ছত্রাককে দমন করে বা কিভাবে ছত্রাককে প্রতিরোধ করে আমাদের ফসলকে সুরক্ষিত রাখে সেই ব্যাপারে জানবো, এবং কোন কোন রোগকে দমন করতে পারে, অর্থাৎ আমাদের ফসলের কোন কোন রোগকে কন্ট্রোল করে থাকে বা নিরাময় করে থাকে। এছাড়া ধান এবং লঙ্কা ছাড়া আমরা অন্য কোনো ফসলে ব্যবহার করতে পারবো কিনা সে বিষয়ে জানবো। এছাড়া জানবো এই যে galileo sensa এর সঠিক ডোজ কতটা, কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে এবং এর মেয়াদ কতদিনের, কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখে, এবং এই galileo সেন্সার সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআরকে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা, এবং সর্বশেষ জানবো এই যে galileo sensa ছত্রাকনাশকটি এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে galileo sensa fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এখানে আমরা দুটি টেকনিক্যালকে পাই, একটি হলো picoxystrobin six point seventy eight percent এবং আরেকটি হলো tricyclazole twenty point thirty three percent S C ফর্মে। অর্থাৎ এখানে আমরা সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে অর্থাৎ লিকুইড সাদা গাঢ় তরল ফর্মে আমরা এখানে পেয়ে থাকি। এখানে এই যে picoxystrobin যে টেকনিক্যালটি, এটি একটি স্ট্রবিলিন গ্রুপের ছত্রাকনাশক এবং ট্রাইসাইক্লাজল এটি একটি ট্রাইজল গ্রুপের ছত্রাকনাশক। আর এই যে এখানে ট্রাইজল গ্রুপের একটি ছত্রাকনাশক ট্রাইসাইক্লাজল, যেটি মূলত ধানের ব্লাস্ট রোগের জন্য স্পেশালি তৈরি করা একটি ছত্রাকনাশক বা একটি টেকনিক্যাল। তো এখানে দুটি টেকনিক্যালকে মিলিত করে বা মিলিয়ে আমাদেরকে এই galileo sensa নামে নিয়ে আসা হয়েছে, যেটি আমাদের ফসলের বিশেষ করে ধান এবং লঙ্কার ফসলের জন্য বিশেষ কার্যকারী একটি ছত্রাকনাশক বলা যেতে পারে। তো চলুন এবার আসি আমরা এর মোড অফ অ্যাকশন নিয়ে। প্রথমত এখানে আমরা দুটি টেকনিক্যাল দেখতে পাচ্ছি এবং দুটি টেকনিক্যালি আপনার সিস্টেমিক অ্যাকশনযুক্ত টেকনিক্যাল, অর্থাৎ এখানে বলা যেতে পারে যে এই galileo sensa এটি একটি সিস্টেমিক ব্রড স্পেকট্রাম fungicide, অর্থাৎ গাছের অভ্যন্তরে সিস্টেমের মধ্যে প্রবেশ করে ছত্রাককে দমন করে থাকে এবং আমাদের ফসলকে সুরক্ষিত রাখে।
এবং ব্রড স্পেকট্রাম কথার অর্থ হলো একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে, বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। এবং এই যে galileo sensa, এর মধ্যে আমরা ট্রান্সলামিনার অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ আমরা যখন আমাদের ফসলের পাতার উপরে স্প্রে করি তখন কি হয়, পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত এর যে ওষুধটি চলে যায় এবং যার ফলে পাতার নিচে থাকা যে সকল ছত্রাক আমাদের ফসলকে ক্ষতি করে থাকে সেই সকল ছত্রাককে খুব ভালোভাবে দমন করতে পারে। এবং এই galileo সেন্সার মধ্যে আমরা দেখতে পাই প্রিভেন্টিভ অ্যাকশন, কিউরেটিভ অ্যাকশন এবং ইরেডিকেটিভ অ্যাকশন। এখানে প্রিভেন্টিভ কথার অর্থ হলো আমরা আমাদের ফসলে রোগ আসার পূর্বে যদি এই galileo সেন্সাকে স্প্রে করি তাহলে আমাদের ফসলে রোগ আসতে দেবে না, অর্থাৎ ছত্রাকের আক্রমণ হতে দেবে না। এবং কিউরেটিভ অ্যাকশন কথার অর্থ হলো আমাদের ফসলে যদি ছত্রাকের আক্রমণ হয়েও যায় সেক্ষেত্রে যদি আমরা এই galileo সেন্সাকে স্প্রে করি তাহলে সেই সকল ছত্রাককে দমন করে আমাদের ফসলকে সুরক্ষিত রাখবে। এবং অনেক সময় দেখা যায় যে আমরা ছত্রাকনাশক স্প্রে করার পরেও ছত্রাকগুলো হয়তো সাময়িকভাবে দমন হলেও তার স্পোরগুলো অনেক সময় থেকে যায়, যেটি কিছুদিন পরে আবার পুনরায় আপনাদের ফসলকে আক্রমণ করে থাকে। তো এখানে এই galileo sensa স্প্রে করার ফলে আপনার সেই সকল ছত্রাকের স্পোরকে সম্পূর্ণভাবে বিনষ্ট করে, অর্থাৎ আপনার ফসলে কোনো রকমভাবে আর ছত্রাকের স্পোর থাকে না, যার কারণে পরবর্তীতে আমরা সেই সকল ছত্রাকের আক্রমণ পুনরায় হওয়ার যে সম্ভাবনা সেটি হয় না। সেই জন্য এখানে বলা হয়েছে ইরেডিকেটিভ অ্যাকশন, অর্থাৎ ছত্রাককে সম্পূর্ণভাবে বিনষ্ট করে আমাদের ফসলকে সুরক্ষিত রাখে। এবার আসবো এই যে galileo sensa, এটি কোন কোন রোগকে দমন করতে পারে আমাদের ফসলের। এটি প্রধানত আমরা প্রথমেই বললাম যে এটি ধান এবং লঙ্কার জন্য বিশেষ করে স্পেশালি তৈরি করা। সেক্ষেত্রে ধানের ফসলে আমরা যে ব্লাস্ট রোগ দেখে থাকি, সেখানে leaf blast, neck blast, sheath blast, panicle blast, যে ব্লাস্টগুলো হয়ে থাকে যার ফলে ধানের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে থাকে। তাই সকল প্রকার ব্লাস্টকে কিন্তু খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে এবং দমন করতে পারে। এছাড়া লঙ্কা গাছের আমরা দেখি পাউডারি মিলডুই, বর্তমানে এই লঙ্কার গাছে এই পাউডারি মিলডুইর আক্রমণ খুব কম পরিমাণে দেখা গেল আমরা অন্যান্য সকল প্রকার লতানো ফসলে কিন্তু এই পাউডারি মিলডিউর আক্রমণ কিন্তু দেখে থাকি। তো এই পাউডারি মিলডিউকেও কিন্তু দমন করতে পারে। এছাড়া wet rot, লঙ্কার ফসলে যেরকম ডাইব্যাক, এছাড়া anthracnose, এই সকল রোগকে কিন্তু খুব ভালোভাবে দমন করে থাকে। এবার যদি ফসলের কথায় আসি তাহলে আমরা সবার প্রথমেই কিন্তু বলেছি এটি স্পেশালি ধান এবং লঙ্কার জন্য তৈরি করা। এই ধান এবং লঙ্কা ছাড়া আমরা অন্যান্য ফসলের ক্ষেত্রে যদি ব্যবহার করতে চাই সেক্ষেত্রে যে সকল ফসলে আমরা এই পাউডারি মিলডুই রোগকে দেখতে পাই সেই সকল ফসলে আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। anthracnose, যেটি ফলে বিশেষ করে হয়ে থাকে, তো এই anthracnose এর আক্রমণ আমরা ফল গাছের আমরা দেখে থাকি, তাই আমরা ফলেও কিন্তু এই galileo সেন্সাকে স্প্রে করতে পারি। এবার আসবো আমরা এই যে galileo sensa এর ডোজ কতটা, অর্থাৎ কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। আমরা যদি ধানের ক্ষেত্রে ব্যবহার করি বা ধানের ফসলে ব্যবহার করি সেক্ষেত্রে প্রতি পনেরো লিটারে তিরিশ থেকে চল্লিশ এম এল পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। এবং যদি লঙ্কায় আমরা ব্যবহার করতে চাই সেক্ষেত্রে পনেরো লিটার জলে তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। এবং অন্যান্য ফসলের ক্ষেত্রে যদি আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা প্রতি পনেরো লিটারে তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল হারেই ব্যবহার করতে পারেন। এবার আসবো আমরা এই যে galileo sensa, এর মেয়াদ কতদিন, অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখে। আমাদের ফসলকে মোটামুটি বারো থেকে পনেরো দিন পর্যন্ত খুব ভালোভাবে সুরক্ষিত রাখতে পারে ছত্রাকের আক্রমণ থেকে। তাই যদি আমাদেরকে পুনরায় এই galileo সেন্সাকে স্প্রে করতে হয় সেক্ষেত্রে রিপিট স্প্রে আমরা মোটামুটি স্প্রে করার কুড়ি দিন পরে আমরা স্প্রে করলে আমরা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। এবং আমরা এই galileo সেন্সার সাথে সমস্ত রকম ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআরকে মিশিয়ে অবশ্যই ব্যবহার করতে পারি। তবে ব্যবহার করার সময় আপনারা সামান্য পরিমাণে এই galileo সেন্সার সাথে আপনারা যে ওষুধগুলো নিয়ে কম্বিনেশন করতে চাইছেন সেই ওষুধগুলোকে একটি ছোট পাত্রে মিশিয়ে দেখে নেবেন সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মিশে যায় তাহলে সেটি আপনারা মিশিয়ে অবশ্যই ব্যবহার করতে পারেন। আর যদি দেখেন যে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা সেই কম্বিনেশনটি ব্যবহার করতে পারবেন না, তখন আপনাকে আলাদা আলাদাভাবে স্প্রে করতে হবে। এবার সবশেষে আসবো এই যে কর্টেভা কোম্পানির galileo sensa, এর বাজারে দাম কত। এই galileo সেন্সার চারশো এম এল এর দাম নশো থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে থাকে। তো আপনারা আপনাদের লোকাল এরিয়ায় এই galileo sensa কত দামে পাওয়া যাচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।